তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ে ফিফথ সেমিস্টারে বিএ general স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের politicalscience general সাবজেক্টটা dse-a two পেপারে রয়েছে, অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে ইন্ডিয়ান ফরেন পলিসি। এই পেপার থেকে তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। তার আগে বলে দিই, তোমরা যারা ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছ না, তোমাদের one zero eight zero P করে ভিডিও সেটিং করে নাও, এর ফলে তোমরা পুরো ভিডিওটা একদম ক্লিয়ার দেখতে পারবে। আমি আবারও বলে দিচ্ছি, যারা ভিডিওটা অস্পষ্ট দেখছো বা ক্লিয়ার দেখতে পারছো না, ভিডিওটা quality one zero eight zero P করে নাও সেটিংসে গিয়ে, এর ফলে কী হবে, তোমরা পুরো ভিডিওটা এবং নোটটা কিন্তু খুব ক্লিয়ার দেখতে পারবে। তো এই Indian foreign policy D S E A two semester ফাইভের এই পেপারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছিল দু হাজার কুড়ি সালে মডিউল ওয়ান থেকে, বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতির হাতিয়ার বা বিদেশ নীতিতে প্রচার কার্যের ভূমিকা সম্পর্কে ব্যাখ্যা করো। টেন মার্কসের মডিউল ওয়ান থেকে এসছিল। তো এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আমি আলোচনা করে দেবো, তোমরা উত্তরটা একটু দেখে নাও। দেখো, পররাষ্ট্রনীতির হাতিয়ার, পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতির হাতিয়ার হিসেবে প্রচারের ভূমিকা দেখে নাও। তোমাদের হচ্ছে প্রথম পার্ট, এটা ভূমিকাটা তোমরা দেখে নাও এবং প্রচারের প্রচারণার সংজ্ঞাটা তোমরা দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ, তোমার সামনে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি আমরা, তুমি দেখে নাও। এটা হলো প্রথম পার্ট, তোমরা এটা কিন্তু একটু স্ক্রিনশট নিয়ে নাও বা নোট করে নাও। আমি ভিডিওটা পজ করছি, নোট করে নাও, তোমরা একটু দেখে নিয়েছো। চলে আসো, এরপরে দেখো বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীগণ সংজ্ঞা দিয়েছেন, অধ্যাপক ফ্র্যাঙ্কেল, অধ্যাপক হ্যারল্ড ল্যাসওয়েল, অধ্যাপক হোলস্টি। তো এই এই পোর্শনে তোমরা একটুখানি স্ক্রিনশট নিয়ে নাও, আমি পজ করলাম, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা এই পোর্শন অব্দি স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো নেক্সট, পররাষ্ট্রনীতি ও প্রচার কার্য। তোমরা এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, পররাষ্ট্রনীতি ও প্রচার কার্য। তোমরা এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছ স্ক্রিনশট। আমি আর প্রথম থেকে দেখাচ্ছি, প্রথম পার্ট ভূমিকা এবং প্রচারণার সংজ্ঞা, স্ক্রিনশট নিয়ে নাও। চলে আসো তিনটে অধ্যাপকের সংজ্ঞায়, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছ স্ক্রিনশট। এবার চলে আসো পররাষ্ট্রনীতি ও প্রচার কার্য, তোমরা এই পার্টটাকে একটুখানি স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচ্ছ স্ক্রিনশট। দেন চলে আসো নেক্সট পেজে এবং লাস্ট তোমাদের এটা, তোমরা এই পার্ট দুটো একটু স্ক্রিনশট নিয়ে নাও, মূল্যায়ন অবধি তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। তোমাদের আমি পুরোটা আমি ভিজিবল করে দিচ্ছি, তোমরা দেখতে পাও, তোমরা দেখে নাও। প্রথমত, দ্বিতীয়ত, সে দুটো পয়েন্ট দেওয়া রয়েছে, পয়েন্ট দুটো তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, আমি তোমার সামনে দেখিয়ে দিচ্ছি। এরপরে চলে আসা হচ্ছে মূল্যায়ন। মূল্যায়ন লিখে তোমরা কিন্তু নোটটা শেষ করবে। মোটামুটি টেন মার্কসের জন্য একশো ওয়ার্ড লিখতে হয়, বড় হয় মুখস্থ করো, ফিফটিন মার্কসের জন্য উত্তরটা লিখে আসতে পারো, যেমন ছেড়ে না আসো তাই জন্য বড় করে নোটটা একেবারে তোমাদের দিয়ে দিয়েছি। দেখে নাও পুরো নোটটা, মূল্যায়ন তোমরা দেখে নিয়েছো পুরো নোটটা। এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো তোমরা এই পার্টটা।
দেন চলে আসো। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ এই পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতির হাতিয়ার হিসেবে প্রচারের ভূমিকা, সম্পূর্ণ উত্তর তোমাদের সামনে আমি আলোচনা করে দিলাম প্রচার কার্যের ভূমিকা। তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, তোমরা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। এই ডিএসই পেপারের উপরে, ইন্ডিয়ান ফরেন পলিসি পেপারের উপরে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে তোমরা বিভিন্ন আপডেট পাবে, বিভিন্ন নোটস পাবে, বিভিন্ন ধরনের আপডেটস পেতে থাকবে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে সত্তর জয়েন হয়ে যাও, আমি লিঙ্কটা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে কিন্তু দিয়ে দেবো। এছাড়া আরও বিভিন্ন তোমাদের উত্তর নিয়ে আমি আলোচনা করব, পরপর পরপর ভিডিও আসবে, তাই চ্যানেলের সাথে থাকো। আর কোন রকম সমস্যা হলে কিন্তু আমাদের কমেন্ট করে জানিও। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও, কোনো সমস্যা হলে কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের সবার সাথে ধন্যবাদ।